আসসালামু আলাইকুম উইথ অল my subscriber, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনারা অবশ্যই অবগত আছেন আমরা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের ক্লাসগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আজকে আমরা একটি ক্লাস নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আমরা আজকে যে ক্লাসটি দেবো সেটি হচ্ছে আমাদের কাছে একটি জ্যাকের বোর্ড আছে, এটি হচ্ছে জ্যাক A two S এর একটি বোর্ড। তো আমরা এই জ্যাকের এই বোর্ডটা নিয়ে একটু ফাইনালি বেসিক ক্লাসগুলো একটু আমরা করব। শিক্ষার্থী বন্ধু, খুবই সিম্পল একটি বোর্ড। তো আমরা এই বোর্ডের একটু বেসিক ধারণাটা নিব, কারণ অনেক ভাইরা আছেন যারা আমাকে কোশ্চেন করেন, অনেক সময় আমাকে কমেন্ট করেন যে জ্যাকের জ্যাক জো যে ধরনের চায়না বোর্ডগুলো নিয়ে আলোচনা করার জন্য, কারণ আমরা মূলত কাজ করি হচ্ছে ব্র্যান্ডের বোর্ডগুলো, যেমন জোকি, ব্রাদার, বেবিম্যাক, এই ধরনের কাজগুলো আমরা বেশি করি। জ্যাক জোজি করি না এমনটা না, আমরা এগুলো করি। তো এই ধরনের ক্লাসগুলো আমরা আসলে বিগত দিনে দেওয়া হয়নি। এখন আমরা চেষ্টা করতেছি যে এই ধরনের ভিডিও আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধু, খুবই সিম্পল বোর্ড। আমরা প্রথমে দেখতে পাচ্ছি যে এখানে একটি কানেক্টর আছে, এটা হচ্ছে পাওয়ার কানেক্টর, এসি কানেক্টর। এখান থেকে আমরা তখন দুশো বিশ ভোল্ট দিব। একটা ফিউজ আছে, সেফটি আছে। সেফটি শেষ করার পরে আমরা একটা নন পোলারিটি ক্যাপাসিটার দেখলাম, ভেরিস্টর দেখলাম। তারপর হচ্ছে আমরা মানে বেসিক যে ক্লাসগুলো, বেসিক ক্লাসের বেসিক যে সিস্টেমগুলো, বেসিক সিস্টেমের পর একটা কয়েল থাকবে, একটা এনটিসি থাকবে, রেকটিফায়ার থাকবে, রিলে থাকবে। তো এটা হচ্ছে আমাদের মূলত পাওয়ার সেকশনটা। রেকটিফায়ার আগ পর্যন্ত হচ্ছে আমাদের এসি, এখান একটু হচ্ছে আমাদের এসি ঢুকার পরে একটু এসিটাকে মডিফাই করলো। মডিফাই করার পরে আমরা এসি ভোল্টেজটাকে আমরা রেকটিফায়ার দিল। রেকটিফায়ারের পরে আমরা কিন্তু এনটিসির মাধ্যমে, রিলের মাধ্যমে আমরা কয়েলের ভিতর, ক্যাপাসিটারের ভিতরে দিলাম। ক্যাপাসিটার হচ্ছে কি দুশো বিশ ভোল্টটাকে একটি, যেহেতু আমাদের চারশো পঞ্চাশ ভোল্টের একটি ক্যাপাসিটার, দুটি ক্যাপাসিটার প্যারালাল থাকার কারণে আমার তিনশো দশ ভোল্ট কিন্তু এখানে তৈরি হবে, কারণ একটা ব্যাটারির মতন আচরণ করবে। তো শিক্ষার্থী বন্ধু, এটা হচ্ছে মূল পাওয়ার সেকশন। আমাদের একটা সার্কিটের ভিতরে আমাদের আগে বুঝতে হবে যে আসলে কয়টা সেকশন থাকে এবং কোন কোন সেকশনের কী কাজ, এটা আমাদের জানতে হবে। খুবই ভেরি সিম্পল, খুবই সিম্পল। তো আমরা এখানে হচ্ছে আমরা ফুল পাওয়ার সেকশনটাকে আমরা এখানে নিয়ে আসছি। এই টুর ভিতরে আমার ফুল পাওয়ার সেকশন। এই পাওয়ার সেকশনের পরে এখানে যখন আমার তিনশো দশ ভোল্ট তৈরি হলো, তিনশো দশ ভোল্ট আমাকে কিন্তু তিনশো দশ ভোল্ট দিয়ে কিন্তু মেশিন চলবে না, কারণ অনেক সময় আমাকে ফাইভ ভোল্টের দরকার আছে, থ্রি পয়েন্ট থ্রি ভোল্টের দরকার আছে, কারণ আমার সেকশন ভাগ করতে হবে। এখন তিনশো দশ ভোল্ট আমরা মূলত প্রথমে আমার যাচ্ছে আইজিবিটি সেকশনে, এটা হচ্ছে আমার আইজিবিটি সেকশন। আইজিবিটি সেকশন আমার তিনশো দশ ভোল্ট যাচ্ছে।
দশ ভোল্ট যাওয়ার পরে আরও তিনশো দশ ভোল্ট আমার এসএমপিএস পাওয়ার সাপ্লাই সেকশনে গেছে, এই চপার সেকশনে। এখানে যাওয়ার পরে তিনশো দশ ভোল্ট দিয়ে কিন্তু আমাদের মোটর চলবে। বাট এই এসএমপিএস সেকশনের কাজটা হচ্ছে কি, আমরা আপনাদের বলতেছি, এসএমপিএস পাওয়ার সাপ্লাইয়ের কাজটা হচ্ছে পাওয়ার ডিস্ট্রিবিউট করা। Simple, very simple, power distribute করা। পাওয়ার ডিস্ট্রিবিউট করা মানে হচ্ছে আমরা তিনশো দশ ভোল্ট যখন আমরা আইজিবিটিতে আসলো, সেম এভাবেই তিনশো দশ ভোল্ট আমরা চপার চপারে আসলো, অর্থাৎ এসএমপিএস পাওয়ার সাপ্লাই সেকশন আসলো। আসার পরে সুইচিংয়ের মাধ্যমে একটা পাওয়ার সাপ্লাইটা এসএমপিএস পাওয়ার সাপ্লাই সেকশনটা অন করার পরে আমার কিন্তু এখানে ভোল্টেজগুলো ট্রান্সফর্মার মতন কাজ করবে। আমার বারো ভোল্ট দরকার আছে, চব্বিশ ভোল্ট দরকার আছে, ছত্রিশ ভোল্ট দরকার আছে, এই ভোল্টেজগুলো কিন্তু আমার এখান থেকে ডিস্ট্রিবিউট হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা এভাবেই কিন্তু প্রত্যেক সেকশন অনুযায়ী পার্ট বাই পার্ট আমরা আমরা আমাদের স্টুডেন্টদের শিখিয়ে থাকি। তো এখানে আমার এটা হচ্ছে সলিনয়েড সেকশন, এই কানেক্টর হচ্ছে সলিনয়েড কানেক্টর, এটা হচ্ছে প্যাডেল কানেক্টর। সলিনয়েড চলার জন্য আমার দরকার হচ্ছে অনেক সার্কিটে চব্বিশ ভোল্ট থাকে, আর ওভার অনেক সার্কিটে আবার বত্রিশ ভোল্ট থাকে। তো এখানে আমার মূলত উনত্রিশ ভোল্ট আছে। তো যেহেতু আমার এখানে হয়তো বা বত্রিশ ভোল্টে বা চব্বিশ ভোল্টে মাধ্যমে আমার সলিনয়েডটা চালানো হবে, তো এই ক্যাপাসিটি আমার হচ্ছে চব্বিশ বত্রিশ ভোল্ট থাকতে হবে। বত্রিশ ভোল্ট মানে কোন জায়গা থেকে আসছে? বত্রিশ ভোল্ট অবশ্যই আমার এসএমপিএস পাওয়ার সাপ্লাই থেকে রেগুলেট করে কমাইয়ে তিনশো দশ ভোল্টকে কমাইয়ে রেগুলেট করে আমার বত্রিশ ভোল্ট এখানে দিচ্ছে। আবার সেমভাবে আমার এই এই আইসিটা চালানোর জন্য এখানে আমার বারো ভোল্ট বা চোদ্দো পনেরো ভোল্ট দরকার আছে। পনেরো ভোল্ট কোন জায়গা থেকে আসছে? সেম পাওয়ার সাপ্লাই থেকে, এসএমপিএস পাওয়ার সাপ্লাই সেকশন থেকে আমাকে রেগুলেট করে পনেরো ভোল্ট দিচ্ছে। এখানে একটা পনেরো ভোল্ট রেগুলেটর আছে। তো শিক্ষার্থী বন্ধু, এখানে আমার বত্রিশ ভোল্ট আসলো, এখানে আমার পনেরো ভোল্ট আসলো। এখন এই সিপিইউ চালানোর জন্য কিন্তু আমার পনেরো ভোল্টের সিপিইউ চলবে না, এখানে আমার ফাইভ ভোল্ট দরকার আছে বা থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট দরকার আছে। সেটাও কিন্তু কোন জায়গা থেকে আসছে? আমার এই সিপি এই এসএমপিএস পাওয়ার সাপ্লাই সেকশন থেকে। শিক্ষার্থী বন্ধু, এখন আমরা সেকশন আসলে আমরা কয়টা দেখলাম? এটা হচ্ছে আমাদের মেইন পাওয়ার সাপ্লাই সেকশন, এটা হচ্ছে আমাদের এসএমপিএস পাওয়ার সাপ্লাই সেকশন, এটা হচ্ছে আমাদের আইজিবিটি সেকশন, এটা হচ্ছে আমাদের কন্ট্রোলিং সেকশন, এটা হচ্ছে আমাদের I solenoid section. শিক্ষার্থী বন্ধু, সলিনয়েড চালানোর জন্য আমাদের যে কোনো বোর্ডে, যে কোনো বোর্ড হতে পারে, হতে পারে হোচিং, হতে পারে প্যাগাসাস, হতে পারে আইএসএম, হতে পারে জ্যাক, চৌজি, যে ধরনের বোর্ড আসুক না কিন্তু আমাদের এই থিওরি কিন্তু সব জায়গায় মোটামুটি সেম। কারণ হচ্ছে আমার সলিনয়েড চালানোর জন্য হয় চব্বিশ ভোল্ট নয় বত্রিশ ভোল্ট দরকার আছে। যদি জুকি হয়, ব্রাদার হয়, জ্যাক হোক, জোজি হোক, আইএসএম হোক, যে কোনো ধরনের বোর্ড, কিন্তু আমাদের এই থিওরিটি যদি আপনাদের একবার ঢুকে যায় তাহলে আমার মনে হয় যে কোনো ধরনের বোর্ড আপনি প্রবলেম ফাইন্ড আউট করতে পারবেন এবং আপনি কিন্তু কাজ করতে পারবেন ইনশাআল্লাহ।
শিক্ষার্থী বন্ধু, তো আমাদের সেকশনগুলো আমরা এভাবে যদি একটা বোর্ড নিয়ে আমরা যদি সেকশনগুলো এভাবে ভাগ ভাগ করে পার্ট বাই পার্ট আমরা যদি আসলে ক্লাসগুলো করি, ইনশাল্লাহ আমার মনে হয় এমন কোনো মাদারবোর্ড নাই যেটা আমরা আসলে কাজ করতে পারবো না, ইনশাল্লাহ পারবো ইনশাল্লাহ। যাই হোক শিক্ষার্থী বন্ধু, আমরা এভাবেই প্রত্যেকটা স্টুডেন্টদের আমরা এভাবে পার্ট বাই পার্ট যে কোনো ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিং ক্লাসগুলো করতে থাকি করে থাকি। এটা হচ্ছে জ্যাকের একটি board, jack A two S. তো আমরা <clears throat> দেখলাম যে জ্যাক এ টু এস এর বোর্ডটি খুবই সিম্পল একটি বোর্ড। যদি আমাদের পাওয়ারের সমস্যা হয় আমরা পাওয়ারের কাজ করবো, যদি আমাদের আইজিবিটির এই যে এটা হচ্ছে আইজিবিটির প্রবলেম ছিল, আমরা তিনটা আইজিবিটি ভালো, দুইটা আইজিবিটি ভালো আছে, আরও এক দুই তিন চারটা আইজিবিটি আমাদের নষ্ট ছিল, তো আমরা চারটা আইজিবিটি আমরা খুলে ফেলছি। এবং আইআর এই আইসিটা হচ্ছে আইজিবিটি গেট ট্রিগারিংয়ের জন্য যে ব্যবহার করেছে এই যে আইআর আইসি, তো আমরা এই আইআরটা খুলে ফেলছি কারণ আমাদের আইআর আইসিটাও প্রবলেম ছিল। শিক্ষার্থী বন্ধু, আর একটা প্রবলেম ছিল, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা প্রিন্ট অতএব অনেকটা একটু ফায়ার করছে, সার্কিটটা মোটামুটি ভালো একটা ফায়ার করছে। ফায়ার করার পর আমার আইজিবিটিগুলো পুড়ে গেছে এবং প্রিন্টটা ছিঁড়ে গেছে। তো আমরা প্রিন্টটা জোড়া এভাবে লাগিয়ে না দিলে কিন্তু আমাদের পাওয়ার আসবে না। তো শিক্ষার্থী বন্ধু, আমরা আসলে যখন কাজ করব পার্ট বাই পার্ট যদি আমরা কাজ করতে পারি, পার্ট বাই পার্ট যদি আমরা শিখতে পারি, তাহলে আমার মনে হয় সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিং করা সম্ভব। তো শিক্ষার্থী বন্ধু, এটা হচ্ছে জ্যাক এ টু এস এর একটি বোর্ড। তো আমরা ফাইনালি আজকে এ পর্যন্ত থাকবে বেসিক ক্লাসটা। যদি জ্যাকের এফ ফোর আসে, জ্যাক এ টু এস আসে, জ্যাক সি ফোর আসে, যে কোনো ধরনের মডেল আসবে, আমরা আসলে ইনশাল্লাহ পার্ট বাই পার্ট এভাবে আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো তার আগে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে যদি কমেন্ট করেন ওই ধরনের আমরা আপডেট ভিডিও দেবো। আর একটা সুখবর হচ্ছে।